দুটি ঘোড়া আমরা আজ খান্ডারের পাশে দেখতে পাচ্ছি তাসলিমা কিন্তু ঘোড়ার উপরে চড়ে পড়েছে আমরা এখন দেখতে পাইব ময়দার চোয়ার দ্বারাই সেই ঘোড়া পরিচালনা করা হচ্ছে তাসলিমা কিন্তু ঘোড়ার পিঠে উঠেছে মারুফ তাসলিমা তুমি দেখিয়ে দাও যে তাসলিমা

খেলা আমরা দেখতে পাচ্ছি চূড়ান্ত ঘোরার দৌড় সেই উদ্দর্শকের খেলা আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন এই সর্বশ্রেষ্ঠ ঘোরদৌড় মেলায় বলিষ্ঠ নেতা

এবং বর্তমানের মধ্যে আমাদের মঞ্চে উন্নতি হয়েছেন এই ভোট অনুরোধ করার জন্য আমরা সব বরিষ্ঠ নেতা সুলতান ভাইকে সুলতান মহমুখ ভাইকে জন্য দেখতে পাচ্ছি আমাদের মঞ্চ সামনে যদি দৌড় হয়ে আসছে সেই বলিশের মেলা যার কথা বর্তমান চার নম্বর সিস্টেমেতে কিছু একটু কষ্ট আমরা দেখতে পাচ্ছি হয়েছে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন অসাধারণ পলা জয় নিয়ে মাঠ ছাড়তে হলো তাসমিনাকে নাকি হারিয়ে দিয়েছে তাসমিনাকে